প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ অধ্যায়ের ১২৩ পৃষ্ঠা থেকে একক কাজের সমাধান করাবো। নিচের প্রতি জোড়া সমীকরণের মধ্যে যেগুলো সমাধানযোগ্য সেগুলো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো এবং সমাধান পাওয়া চলকদ্বয়ের মান সমীকরণকে সিদ্ধ করেছে কিনা যাচাই করো। তো দেখো, এখানে প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে দুইটা করে সমীকরণ দেওয়া আছে। যেমন এক নম্বরে দেওয়া আছে কি 2x + 3y = 32, 11y - 9x = 3। এই এক জোড়া সমীকরণ, এই এক জোড়া সমীকরণকে প্রথমত সমাধান যোগ্যতা যাচাই করতে হবে। যদি সেটা সমাধানযোগ্য হয় তাহলে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। করার পর সেটাকে চলকদ্বয়ের মানগুলো নিয়ে কি করতে হবে, ওই সমীকরণগুলা মানে সত্যতা যাচাই করতে হবে বা সিদ্ধ হয় করেছে কিনা সেটা যাচাই করে দেখতে হবে। তো দেখো, আমরা শুরুতে এক নাম্বার অঙ্কটা সমাধান করব। এক নাম্বার অঙ্ক 2x + 3y = 32, এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ। 11y - 9x equal হচ্ছে 3, এটা দুই নাম্বার সমীকরণ ধরে নিলাম। তো এখন প্রথমত আমাদের কি করতে হবে, যে এটা সমাধানযোগ্য কিনা সেটা যাচাই করতে হবে। সমাধান যোগ্যতা যাচাই। তো সমাধান যোগ্যতা যাচাই করার দুইটা সমীকরণ আছে। সমীকরণ দুটি হলো a1x + b1y = c1, এটা এক নম্বর সমীকরণ, এবং a2x + b2y = c2, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। তো দেখো, এখানে x a1x, তার মানে x এর সহগ হচ্ছে a1, y এর সহগ হচ্ছে b1 এবং c1 হচ্ছে ধ্রুবপদ। সেটা কোন সমীকরণের? এক নাম্বার সমীকরণের। এই যেখানে যে এক দেওয়া আছে, এক এক, এর জন্য এক নম্বর সমীকরণের। আর যেটা a2 b2 c2, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণের। x এর সহগ হচ্ছে a2, y এর সহগ হচ্ছে b2 এবং c2 হচ্ছে এই যে ধ্রুবপদ। তো সুতরাং সমাধান যোগ্যতা যাচাই করতে হবে।
তো দেখো এখানে আমরা এক্স এর সহগ হচ্ছে কত পাচ্ছি 2। আচ্ছা, এখানে হচ্ছে এই যে এখানে হচ্ছে -9x আছে, তো -9x আছে, এটাকে আমরা এক্স এর মানে কি এক্স এর সহগ ধরবো a2, তার মানে কি এক্স এর সহগ কত -9, -9 বাই এখানে হচ্ছে আমরা ওয়াই এর সহগ নেব b1 into Y, এর অর্থ হচ্ছে যে ওয়াই এ 3 মানে এক্স এর সহগ কত 3। আবার এখানে b2y, তার মানে এখানে ওয়াই এর সহগ হচ্ছে কত b2, এখানে ওয়াই এর সহগ কত, ওয়াই এর সহগ হচ্ছে 11। তো দেখো প্রথম যে অনুপাতটা আমরা পাইছি এই অনুপাত সমান এই অনুপাত কিন্তু নয়, তার মানে কি ডাজ not করতে পারবো। যদি এটা ডাজ not হয় তাহলে বুঝতে হবে যে এখানে এর একটি মাত্র সমাধান আছে। তাহলে সমীকরণ দুইটির একটি মাত্র সমাধান আছে, তার মানে এটা সমাধান যোগ্য। তা আশা করি সমাধান যোগ্যতাটা তোমরা বুঝতে পেরেছ। আচ্ছা, যদি সমাধান যোগ্য হয় তাহলে কি করতে হবে, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। তো দেখো এখন আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করি। এক নাম্বার সমীকরণ থেকে পাই, এক নাম্বার সমীকরণ হচ্ছে 2x plus 3y equal 32, বা এই এক নাম্বার সমীকরণ থেকে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হলে 1 অথবা 2 যে কোনো একটা সমীকরণ থেকে একটা চলকের মান বের করতে হবে। তো আমি এখানে ধরলাম এক নাম্বার সমীকরণ, এক নাম্বার সমীকরণ থেকে একটা চলকের মান বের করব। চলক মানে কি হয় এক্স এর অথবা ওয়াই এর মান বের করব। এখানে আমরা এক্স এর মান বার করারই চেষ্টা করি। তো এখানে 2xটা রেখে দিই, ইকুয়াল 32 বাই, এই যে বাই হবে না, প্লাস 3y সমানের ওই পারে গেলে -3y, অতএব x equal 32 minus 3y by এই যে 2টা ভাগ হবে, তার মানে এটা হচ্ছে কত 3 নাম্বার সমীকরণ।
তো দেখো আমরা 3 নম্বর সমীকরণে কিন্তু একটা চলকের মান পাইছি, এক্স চলকের মান। তো এই এক্স চলকের মানটা আমরা কোথায় থেকে পেলাম? 1 নম্বর সমীকরণ থেকে পেলাম। তো 1 নম্বর সমীকরণ থেকে যেহেতু আমরা চলক এক্স এর মান পেয়ে সেটাকে 3 নম্বর সমীকরণ করলাম, এখন এই যে চলক এক্স এর মানটা আমরা এখন 2 নম্বর সমীকরণে বসাবো। তবে কোনো ক্রমে ভুল ক্রমে 1 নম্বর সমীকরণে বসানো যাবে না, কারণ আমি 1 নম্বর সমীকরণ থেকেই চলক এক্স এর মান 3 নম্বর সমীকরণ তৈরি করলাম। এর জন্যই আমাকে 2 নম্বর সমীকরণে এই চলকের মানটা বসাইতে হবে। যদি 2 নম্বর সমীকরণ থেকে আমি এক্স এর মান নিতাম তাহলে 1 নম্বর সমীকরণে বসাইতে হইতো চলকের মানটি। যেহেতু 1 নম্বর থেকে নিয়েছি সেহেতু এক্স চলকের মান আমরা 2 নম্বরে বসাবো। এখন এই যে আমরা এইভাবে একটু বলতে পারি x equal 32 minus 3y by 2, 2 number সমীকরণে বসাই। তো 2 নাম্বার সমীকরণটা কত ছিল? 11y minus 9x equal 3 বা 11y minus 9 এক্সের জায়গায় কত বসাবো? এই যে চলকের মান কত, 32 minus 3y by 2। এখানে আমরা দিয়ে দিতে পারি 32 minus 3y by 2 equal কত আছে? মাইনাস সমান হচ্ছে 3 আছে, 3 থাকলো, বা 11y minus 9 দ্বারা এই যে উপরের লবকে গুণ করতে হয়, তো 9 দ্বারা 2কে গুণ করলে 9 দুগুণ 18 8, হাতে 1, 3 নং 27 আর একে 28, মানে 288। মাইনাস দ্বারা মাইনাসকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, 9 দ্বারা 3কে গুণ করলে 3 নং 27 ওয়াই বাই 2 আছে, 2টা থেকেই যাবে, ইকুয়াল 3। বা এখানে দেখো 2, এটা লব হর অবস্থায় আছে, তাহলে এর হর হচ্ছে 2 আর এখানে হর হচ্ছে 1, 2 আর 1 এর আমরা লসাগু নিব, তাহলে কত পাবো? 2। 2 দ্বারা যদি 11 ওয়াইকে গুণ করি তাহলে 22y minus 2 দ্বারা 2কে ভাগ করলে 2 2 কাটা, থাকে কত? 1। 1 দ্বারা যদি একে গুণ করো তাহলে 288 প্লাস 27y equal হচ্ছে 3।
দেখো এটাকে আমরা 8 গুণ করে দিই, আর নিচে হরে মনে মনে 1 আছে, 1 দ্বারা যদি এই উপরে লবকে গুণ করো তাহলে 20y minus 288 plus 27y equal 2 দ্বারা 3কে গুণ করলে 3 দুগুণে 6, বা এখানে দেখো এই যে 22y আর 27y এটা প্লাস দুইটারই, সেহেতু আমরা যোগ করে দেবো। তাহলে 2 আর 7 যোগ করলে কত হয় 9, 2 আর 2 যোগ করলে কত হয় 4, 49y equal 6 আছে 6 থাকবে, আর মাইনাস 288 পক্ষান্তর করলে প্লাস 288 বা 49y equal এই দুটা কি করে দেবো এখন যোগ করে দেবো। তাহলে 6 আর 8 যোগ করলে 14 4, হাতে 1, 1 আসে এর সাথে যোগ, তাহলে 9, 9 আর যা হলো হ্যাঁ 9 হবে, আর 2 1 করতে 2, তার মানে 294, বা খালি ওয়াই সমান কত হবে 294 ভাগ 49। তো 49 দ্বারা যদি আমরা 294কে ভাগ করি তাহলে কত পাবো? দেখো আমরা একটু ভাগ করে নিই, 49 ভাগ 294, তাহলে 6 দ্বারা ভাগ দাও তো, 6 দ্বারাকে গুণ করে 6 নং 54 4, হাতে থাকে 5, 4 6 24 আর 5 29, হ্যাঁ তাহলে কত হলো আমাদের 6। অতএব ওয়াই ইকুয়াল আমরা পেলাম কত 6 পেলাম। তো দেখো এখান থেকে আমরা এই যে ওয়াই চলকের মানটা পেয়ে গেছি অলরেডি কত 6। এখন এই ওয়াই চলকের মান আমরা বসাবো কত নাম্বার সমীকরণে, এই যে 3 নাম্বার সমীকরণে, এই 3 নাম্বার সমীকরণে যদি বসাই তাহলে এক্স এর মানটা পেয়ে যাব। তো 3 নাম্বার সমীকরণটা ছিল x equal 32 minus 3y by 2। এখানে এখন এই ওয়াই যেই চলকটা আছে ওয়াই চলকের জায়গায় আমরা ওয়াই এর মানটা বসাবো। তাহলে এখানে কত আছে 32 আছে, 2 থাক, মাইনাস 3 ইন্টু ওয়াই এর মান কত বের হলো 6 বাই 2, 32 মাইনাস 6 দ্বারা 3কে গুণ করলে 3 6 18 বাই 2। এখন এই যে 12, 12 থেকে 8 বাদ দিলে 4, হাতে 1, 1 আসে এর সাথে যোগ 2, 3 থেকে 2 বিয়োগ করলে 1, আর নিচে হচ্ছে কত 2, 2 দ্বারা 14কে ভাগ করো তাহলে 7, তাহলে সমান আমরা পেলাম কত 7। তো এক্স এর মান আমরা কত পেয়ে গেলাম, এক্স এর মান পেয়ে গেলাম 7। তো এই তো আমরা দুইটা মান পাইছি এক্স এবং ওয়াই এর। এক্স এর মান পাইলাম হচ্ছে 7 এবং ওয়াই এর মান পেলাম হচ্ছে 6। তো এই দুইটা মান নিয়ে চলক দুইটার মান পাইছি, সেটা হলো এক্স এবং ওয়াই চলকের মান। তো এক্স এবং ওয়াই চলকের মান দ্বয় নিয়ে সমীকরণ দুইটা কি করতে হবে, সিদ্ধ হয়েছে কিনা বা সঠিক হয়েছে কিনা সেটা যাচাই করে দেখাতে হবে। তো এখানে দেখো যে এক নম্বর সমীকরণের ডান পক্ষ কি ছিল, শুদ্ধতা যাচাই বা শুদ্ধতা যাচাই লিখতে পারো, শুদ্ধতা যাচাই। এক নম্বর সমীকরণের বাম পক্ষ ছিল 2x plus 3y, এটা ছিল। তো 2 আছে 2 থাক, এক্স এর মান আমরা কত পেলাম 7, প্লাস 3 আছে থাকলো, গুণ ওয়াই এর মান কত পেলাম, ওয়াই এর মান হচ্ছে 6। তাহলে এখানে দেখো 7 দুগুণে কত হয় 14 প্লাস 3 6 18, 14 আর 18 যোগ করলে আমরা পেয়ে যাব কত, 8 আর 4 12, 2 হাতে 1, তাহলে 3 32। তো এটাই ছিল আমাদের বাম পক্ষ, সরি ডান পক্ষ, ডান পক্ষ, আর এটাই হচ্ছে প্রমাণিত। এবার 2 নাম্বার সমীকরণটা যাচাই করব। তাহলে 2 নাম্বার সমীকরণের বাম পক্ষ, 2 নাম্বার সমীকরণের বাম পক্ষ কি ছিল, 11y minus 9x equal 3, 11y minus 9x equal 3 প্রমাণ করতে হবে। তো 11 আছে 11 থাক, ইন্টু ওয়াই এর মান বের হয়েছে কত 6, মাইনাস 9 ইন্টু এক্স এর মান বের হয়েছে 7। তাহলে 6 11 66 মাইনাস 7 নং 63, 66 থেকে 63 বিয়োগ করলে পাবো 3। তো দেখো আমরা ডান পক্ষে 3 পাইছি, কিন্তু এটা সমান ডান পক্ষ, আর এটাই হচ্ছে প্রমাণিত। তো আচ্ছা, শুদ্ধতা যাচাই গেল। তাহলে এখন আমরা লিখে দিতে পারি অতএব নির্ণয় মান এক্স ওয়াই, এক্স সমান হচ্ছে 7 আর ওয়াই সমান হচ্ছে 6, এটাই অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। তো এই যে এক নাম্বার যে অঙ্কটা আমরা করে দিলাম, এই এক নাম্বারের নিয়মেই সেম তোমার 2 নাম্বারও অঙ্ক হবে। এটাকে আমরা পক্ষান্তর করব, করে বা প্রথমত তোমরা দুইটা সমীকরণ ধরে নেবে, এটা 1 নম্বর সমীকরণ, এটা 2 নম্বর সমীকরণ। ধরে 1 নম্বর সমীকরণতে মান ভাঙিয়ে একটা চলকের মান বের করবে, করার পর ওটা 2 নম্বর সমীকরণে তার মানটা ফেলবে, ফেলার পর সেখান থেকে একটা চলকের নির্ধারিত মান বের হয়ে যাবে, সে মানটা 2 নম্বর বা 3 নম্বর সমীকরণে ফেললেই এই অঙ্কটার সমাধান করা শেষ হবে। আগামী পর্বে তোমাদের আমি 3 নম্বর এবং 4 নম্বরের মধ্যে থেকে একটি অঙ্ক করে দেবো, তাহলে অপরটি পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, এর জন্য আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।